বর্তমান লঙ্কান প্রিমিয়ার লিগ খেলা ক্রিকেটার বাংলাদেশের পেসার শরিফুল ইসলাম কোটাবিরোধী আন্দোলনকারী এবং সরকার এবং ছাত্রলীগের উদ্দেশ্যে তার ফেসবুক পেজে বা ভেরিফাইকৃত ফেসবুক পেজে কি পোস্ট করেছে বা কেমন বিজ্ঞপ্তি বা কেমন স্ট্যাটাস দিয়েছে তাই আজ এই ভিডিওতে জানবো। তিনি বলেছেন, মানে শরিফুল ইসলাম বলেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ছাত্র, আবার আমি একজন ক্রিকেটার। আমি ক্রিকেটার হলেও মনে রাখতে হবে আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। সরকারকে ইতিমধ্যে পদক্ষেপ নেওয়ার সময় হয়েছে এবং সরকার পদক্ষেপ নিলে হয়তোবা ছাত্ররা রাজপথ থেকে সরে যাবে কিংবা প্রশাসনকে আরও কঠোর হতে নির্দেশ দিয়েছে শরিফুল ইসলাম এবং বাংলাদেশি এই বাঁহাতি পেসার। সব কিছু মিলিয়ে শরিফুল দেশে নেই, দেশের বাইরে থেকে এই বক্তব্য দিয়েছেন তিনি ফেসবুকের মাধ্যমে।